এলিয়নের লোগো সহ গ্রিলটা দেখেন, 100% গাড়ির সাথে অরিজিনাল। 27 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, অবিশ্বাস্য ফ্রেশ একটা গাড়ি।
শ্যামল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের নাম এডি কার চয়েস, অ্যাড্রেস 249, 251, Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে একটা মোস্ট পপুলার অনেক জনপ্রিয় গাড়ি নিয়ে আসছি, টয়োটা এলিয়ন A15, 2004-এর মডেলের গাড়ি, অকটেন ডিপেন্ডের গাড়ি, 4-এর মডেল, 9-এর রেজিস্ট্রেশন, 27 সিরিয়ালের গাড়ি।
Toyota Allion, যেহেতু চারের মডেল, সার্ভিস কিরকম দিবে?
অসাধারণ সার্ভিস পাবে। এইগুলো গাড়ি মাটি কামড়ায় চলে, এলিয়ন মাটি কামড়ায় চলে, এগুলো হাইওয়ের জন্য সেরা গাড়ি।
ওকে
এই গাড়িটা 4-এর মডেল, 9-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, অকটেন ডিপেন্ডের গাড়ি, বাইরে সিলভার কালারের গাড়ি, জি এডিশনের গাড়ি। এই গাড়িটা যদি সামনে থেকে দেখাই বাবু ভাই, দুইটা হেডলাইটই দেখেন, গ্রিন সিলেকশন হেডলাইট, 100% গাড়ির সাথে অরিজিনাল।
ওকে,
দুইটা হেডলাইট গ্রিন সিলেকশন হেডলাইট 100% গাড়ির সাথে অরিজিনাল, দুইটা ফকলাইট গাড়ির সাথে অরিজিনাল। এলিয়নের লোগো সহ গ্রিলটা দেখেন, 100% গাড়ির সাথে অরিজিনাল। 27 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, অবিশ্বাস্য ফ্রেশ একটা গাড়ি।
সামনে গ্লাস ভাই।
সামনে থেকে যদি দেখায়, এই যে দেখেন টয়োটার লোগো, জাপানি স্টিকার, নাম্বার প্লেট স্টিকার সহ 100% গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল। চারটা এলোরিমে দেখেন চমৎকার সুন্দর, চারটা টায়ারই যে কন্ডিশনে আছে মিনিমাম 20 থেকে 25 হাজার কিলো রান হবে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত বাস দেখেন, ক্রস দেখেন, শেপ দেখেন, জয়েন দেখেন, একদম জাপানি ফিটিং, জাপানি গেটআপে পাবে ইনশাল্লাহ। প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পাবে, প্রত্যেকটা রিনশিট গাড়ির সাথে অরিজিনাল পাবে। এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, দরজার প্যাডগুলো দেখেন, জি এডিশনের গাড়ি, প্রত্যেকটা হ্যান্ডেল নিকিল পাবে। একটা অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে, সুপার ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা, নতুন সিট কভার, চমৎকার কন্ডিশনের এই গাড়িটা পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, সিট কভার কি নতুন? আচ্ছা, উডেনটাও সুন্দর।
হ্যাঁ, জি এডিশনের গাড়ি, চমৎকার একটা গাড়ি, টয়োটা এলিয়ন A15,
এ হচ্ছে পিছনের ডোর।
চমৎকার সুন্দর একটা গাড়ি, আমরেস্ট সহ প্রত্যেকটা হ্যান্ডেল নিকিল, টোটাল 5 সিটের গাড়ি, অকটেন ডিপেন্ডের গাড়ি।
ওকে
পিছন থেকে যদি দেখায়, এই যে দেখেন 2004-এর জাপানি স্টিকারটা, 4-এর মডেলের গাড়ি, দুইটা ব্যাকলাইট গাড়ির সাথে অরিজিনাল পাবে, 3 স্টারের গাড়ি, 100% পিছনের গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল।
জি, ওকে।
পিছনে ব্যাক গ্লাসে একটা ওয়াইপার ইউজ হয়েছে, A15 লেখা দেখেন, টয়োটার লোগো দেখেন, এলিয়ন লেখা দেখেন, একদম 100% কন্ডিশনে পাবে এই গাড়িটা। এই যে দেখেন এই জয়েন্টগুলো দেখেন, একদম জাপানি সিলগালা পাবে, প্রত্যেকটা ব্যাকডালার জুড়ি দেখেন একদম 100% জাপানি কন্ডিশনে পাবে। এই যে দেখেন আপনার চেসিসের কন্ডিশন, 100% তেলের গাড়ি, 100% তেলের গাড়ি।
ওয়াও, তেলের নাকি ভাই? আচ্ছা, ওকে,
রাইট সাইডে একই কন্ডিশনে আছে বাবু ভাই। চারটা এলোরিমে চমৎকার সুন্দর, চারটা টায়ারই অলমোস্ট নতুনের মতো পাবে। বাস, ক্রস, শেপ, জয়েন্ট দেখেন একদম জাপানি কন্ডিশনে পাবে। প্রত্যেকটা গ্লাসে জাপানি লোগো পাবে, প্রত্যেকটা রিনশিটে জাপানি লোগো সহ বুঝে নেবে। এই যে প্রত্যেকটা জুড়ি দেখেন, দরজার প্যাডগুলো দেখেন, চমৎকার কন্ডিশনের এলিয়ন গাড়িটা। এই যে দেখেন প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ অবস্থা আছে, স্টিয়ারিং হুইল সহ উডেন।
আচ্ছা, স্টিয়ারিং উডেন সহ।
হ্যাঁ, জি এডিশন। এই যে দেখেন গিয়ার লিভারের মাথা নিখিল, অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে, সিলিং দেখেন সুপার ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা।
কাজ আছে কোনো গাড়িতে ভাই?
এক টাকার কোনো কাজ পাবে না। কেউ যদি কোনো ফল ধরে দিতে পারে, আমি আমার নিজ দায়িত্বে আপডেট করে দিব ইনশাল্লাহ, নিজ দায়িত্বে আপডেট করে দিব।
একদম নিজ দায়িত্বে কাজ করে দিবেন। ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে ভাই 1500
1500। এই যে দেখেন বাবু ভাই, বনাটের ঝুড়িগুলো দেখেন, জাপানি সিলগুলো এখন পর্যন্ত ইনস্টল করা আছে। চেসিস মার্সেলের কালারগুলো দেখেন একদম জাপানি আস্তর কালারে আছে এখন পর্যন্ত। 1 ইঞ্চি জায়গা কোথাও ড্যামেজ নাই, কোথাও কোনো হিটিং হিস্টোরি নাই। 1500 CC VVTi engine, engine gear গাড়ির সাথে পাবে, এসি একদম আইসকুল পাবে, সকেট জাম্পার সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে ইনশাল্লাহ।
এবং চেসিস পার্সেলও ফ্রেশ।
একদম সুপার ফ্রেশ কন্ডিশনের এলিয়ন পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, টোটাল এলিয়ন গাড়ি তো আপনার কাছে অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ, আমার কাছে তিনটা এলিয়ন পাবে, ওল্ড শেপের তিনটা এলিয়ন পাবে।
তিনটে এলিয়ন আছে। আচ্ছা, এটা হচ্ছে চারের মডেল।
চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, 27 সিরিয়ালের গাড়ি, অকটেন ডিপেন্ডের গাড়ি।
এবার আসেন কাজে, দামটা বলে দেন।
এই গাড়ির দাম চাচ্ছি আমি 15,50,000 টাকা
15,50,000 টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস।
শোরুমে আসবেন, আসলে অবশ্যই কথা বলার সুযোগ আছে।
অবশ্যই কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার 01325321664, 01970321664।
ভাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।